পশ্চিম বাংলার বুকে বঞ্চিত শিক্ষকদের যে জ্বালা যন্ত্রণা, সেই যন্ত্রণাকে আমরা বিচ্ছিন্নভাবে যেভাবে ছিলাম, সেই বিচ্ছিন্ন সংগঠনগুলোকে একত্রিত করার জন্য মরাগাঙে বান এনেছেন আজকের সবার নয়নের মণি শ্রদ্ধেয় মহিদুল ইসলাম। সেজন্য আমার পক্ষ থেকে আরো একবার ওনাকে শ্রদ্ধা জানাই। নয় নয় করে আমাদের চাকরির বয়স 17 বছর, 18 বছর, 15-16 বছর। পশ্চিমবঙ্গের পূর্বতন সরকার আমাদেরকে নিয়োগ করেছেন, কিন্তু সেভাবে আমরা বৈধ সন্তানের সার্টিফিকেট আমরা পাইনি। তারপরে এলো নতুন এক পরিবর্তনের সরকার। তিনি এসে বললেন আমাদেরকে স্থায়ীকরণ করবেন, আমাদের সমস্ত সুযোগ সুবিধা দেবেন। 2009 সালে পার্শ্ব শিক্ষকদের এক সভায় তিনি, তখন বিরোধী দলনেত্রী, আজকের যিনি শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তখন ছিলেন বিধানসভার বিরোধী দলনেতা, তিনিও আমাদের অনশন ভঙ্গ করিয়েছিলেন কলেজ স্ট্রিটে, কোনো কথা রাখেননি। তাই তো আমরা বিচ্ছিন্নভাবে আজকের 15 থেকে 16টি বছর আজকের আমরা বঞ্চিত। তাই আমরা দিশেহারা হয়ে যাচ্ছিলাম, সেই দিশে ফেরাতে অন্তত এখন আমরা মহিদুল ইসলামের শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের ছত্রছায়ায় আমরা সমগ্র শিক্ষা অভিযানের যত রকমের কর্মী শিক্ষক সবাই আছি, আমরা একজোট হয়ে আন্দোলন করব। সেটা আপনারা জানেন, আমাদের সবারই কম বেশি রাজনৈতিক প্রেক্ষাপট জানা আছে। আমি একটুখানি রাজনৈতিক বিশ্লেষণ তুলে ধরছি। 2011 সালের আগে মমতা ব্যানার্জি অনেক চেষ্টা করেছিলেন বামফ্রন্টকে হারানোর জন্য, কিন্তু আমি কোনো রাজনৈতিক সমালোচনা করছি না। কেন পারেননি? না জোট হতে পারেননি বলে কিন্তু তিনি হারাতে পারেননি, কারণ বামফ্রন্টের শক্তিটা অনেক বেশি ছিল। 2011 সালে বামফ্রন্টের কয়েকটি শরিক বাদে কংগ্রেস, তৃণমূল, এসইউসিআই, অন্যান্য অনেক দল, সমস্ত দল মিলে মহাজোট হয়ে আজকের বামফ্রন্টকে, 34 বছরের বামফ্রন্টকে উৎখাত করে দিয়ে তৃণমূল সরকারকে ক্ষমতায় এনেছে। তাই আমাদের মধ্যে যে বাস্তব উদাহরণ রয়েছে, আমরা তার যদি প্রয়োগ দেখতে পাই, তাহলে আমরাও যদি বিচ্ছিন্নভাবে এক একটি সংগঠন আন্দোলন না করে যদি আমরা প্রত্যেকেই একজোট হয়ে আন্দোলন করি, নিশ্চয়ই আমাদের সফলতা আসবে। এটা আমার কাছে নিশ্চয়ই আমি আশা করি এবং এটা সবাই নিশ্চয়ই আশা করবেন বা আস্থা রাখবেন। এই সরকার আমাদেরকে বারে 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 ধোকা দেওয়ার চেষ্টা করেছে।
আমরা শিক্ষক, এই মর্যাদাটুকু আমাদের নেই এই সরকারের কাছে। উনি বলেছেন ঘেউ ঘেউ করলে হবে না, তার মানে কি আমরা কুকুর? আপনি 5 বছরের জন্য এসেছেন, আমরা চাকরি করব 60 বছরের জন্য, আমাদের 60 বছর বয়স পর্যন্ত। আপনার কোনো এখতিয়ার নেই আমাদেরকে অপমান করার মতো, কারণ আপনি শুধুমাত্র সরকার পরিচালনার জন্য 5 বছরের জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হয়ে এসেছেন। আমরা ভোটের জন্য কারুর কাছে ভিক্ষা চাই না, আমরা ভোটের জন্য তাকাই না, আমরা শিক্ষকতা করি। আমরা আপনার মতো হাজার হাজার রাজনীতিবিদ তৈরি করতে পারি। আপনি মমতা ব্যানার্জি, এটা মনে রাখবেন, আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু আপনার থেকে আমাদের যোগ্যতাও কম নয়। কারণ এই শিক্ষক সমাজ যখন কলম ধরা শুরু করে, একটা সরকারকে উৎখাত করতে বেশি সময় লাগে না। তাই এই সাংবিধানিক ক্ষমতা নিয়ে আপনি যেভাবে ক্ষমতায় আছেন, তেমনি আমরাও সাংবিধানিক গণতান্ত্রিক পদ্ধতিতে মহাজোটের আন্দোলনে 11ই জানুয়ারিকে পাখির চোখ করে কলকাতাকে স্তব্ধ করে দিয়ে আপনাকে গণতান্ত্রিক পদ্ধতিতে নবান্নর 14 তলা থেকে নামিয়ে এনে আমাদের সভামঞ্চে বলতে হবে যে আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম এতদিন রাখতে পারিনি, আমি ক্ষমা প্রার্থী, আজকে আমি আপনাদের প্রতিশ্রুতি পূরণ করছি। তার জন্য সেই লড়াইয়ের জন্য আমাদেরকে তৈরি হতে হবে, প্রস্তুত হতে হবে। আপনারা আজকে উত্তর দিনাজপুরের যে জেলা কমিটির মিটিং হচ্ছে, এখান থেকে আপনারা প্রত্যেক ব্লকে ব্লকে আপনাদের বার্তা পাঠিয়ে দেবেন যে 11ই জানুয়ারিকে আমাদের পাখির চোখ করতে হবে। আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমাদের আর বাঁচার মতো কিছু নেই, আমাদের হারানোর মতো কিছু নেই। এ বাঁচাকে বাঁচা বলে না, পৃথিবীতে এটা আমরা অর্ধমৃত অবস্থায় আছি, মৃতপ্রায় অবস্থায় আছি। তাই সবাইকে বলুন, এবং এখানে আমি পার্শ্ব শিক্ষক প্রতিনিধি হিসেবে এটাই বলতে চাইছি, যারা আজকে এখানে দায়িত্বে, জেলা কমিটির দায়িত্বে রয়েছেন, আপনারা আমাদের এখানে সেরকম পরিচিতি নেই, তবু নাজমুলদা আছেন, উনি চেষ্টা করেছেন কয়েকজনের সঙ্গে যোগাযোগ করার, প্রয়োজনে উনি আপনাদের সঙ্গে আলোচনা করবেন। তাই বলছি, আপনারা আমাদের পার্শ্ব শিক্ষক উইংসের সঙ্গে কোঅপারেট করে বিভিন্নভাবে আলোচনা করে, আমরা যেহেতু বার্তা দিচ্ছি পার্শ্ব শিক্ষক প্রতিনিধি হিসেবে, আপনারা সেইটাকে কাজে লাগিয়ে সবার সঙ্গে সমন্বয় সাধন করে প্রত্যেক ব্লকে যখন যাবেন প্রত্যেকের সঙ্গে আলোচনা করে বসে সবাই আমরা সমবেতভাবে লড়াই করব এবং 11ই জানুয়ারি আমরা বৃহৎ আন্দোলন দেখিয়ে দেব, যেটা পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা বিশ্বের ইতিহাসে সব থেকে বড় শিক্ষক আন্দোলন হবে 11ই জানুয়ারি নবান্ন অভিযান, মইদুলদার নেতৃত্বে আমরা আছি তার পাশে, এবং সেই 11ই জানুয়ারি নিশ্চিত সফলতা সফল হবে এই আশা আকাঙ্ক্ষা রেখে আবারও সবাইকে আমার পক্ষ থেকে প্রণাম, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।